হ্যাঁ, লাইট হয়ে গেছে তো
আমাদের চলন বিলে মিলন ভাই এবং সুমন ভাই মাছ ধরার জন্য জাল পেতে রাখলেন।
বিকালবেলা আসি তো বিকালবেলা আমার মতন দেখে।
বিএডিসি সেচ প্রকল্পের ডিপ টিউবওয়েল চলন বিলের মাঝে। পাখি সব করে রব, রাত্রি পোহাইল, কাননে কুসুম কলি ফুটিয়া উঠিল আমাদের অপরূপ চলন বিল। মিলন ভাই, ও মাটি দিচ্ছেন কে জালে?
ভাই কষ্ট না করলে কেষ্ট মেলে।
তাই
হ্যাঁ,
কোমর কথা ফাঁস করে দিয়ে দিয়া হয়।
এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক মণ্ডলী, সুমন ভাই এবং মিলন ভাই জালের নিচ দিয়ে মাটি দিয়ে আটকা দিচ্ছে, কারণ জাল ফাইট থাকলে মাছ পড়বে না।
দুবা দিচ্ছে দুবা।
দেখতে পাচ্ছেন আমার সুমন ভাই এবং মিলন ভাই চলন বিলে এসেছে মাছ ধরার জন্য। এই যে মিলন ভাই পানিতে নেমে পড়েছি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।
গলা পানি তোমার।
মাছ ধরা শেষে আমি মাছগুলো আপনাদের দেখিয়ে দেব। দেখুন এই যে
ঠিক আছে,
ঠিকই আছে।
কারণ হলো এক হাত উঁচু হয়ে আছে
এই যে আমার সুমন ভাই মাছগুলো ছাড়ছেন,
মাছগুলো দেখেন,
সুন্দর গুচি মাছ আছে, আপনারা দেখুন, সঙ্গে থাকুন।
পছন্দ পছন্দ হলে আমার সাথে কথা কয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মেসেঞ্জারে লক দিয়ে
যে দর্শক মণ্ডলী, মিলন ভাই সুমন ভাই মাছগুলো কিন্তু বিক্রি করে থাকেন। অতএব আমাদের আপনাদের যাদের প্রয়োজন এই চলন বিলের গুচি মাছ, বাইম মাছ, তরতাজা টাটকা মাছ, যোগাযোগ করবেন। আমার পেজে এসে কমেন্ট করবেন, চ্যানেলটিতে এসে কমেন্ট করবেন।
সরি সরি, বকা দিয়ে ফেলাইছি। চাচা হয়,
এক্সট্রিমলি সরি।
চাচা হয়।
প্রিয় দর্শক মণ্ডলী, বেশ কয়েকটি জাল দেখা হয়েছে, অনেক মাছ পাওয়া হয়েছে। আমি মাছগুলো দেখাবো এই জালটি ঝাড়া শেষে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন চলন বিলে মাছ ধরতে এসেছে, এগুলো জেলে ভাই।
আমি এই কামনাই করি সারা জনম ভর, কার মনের মানুষ হয় না।
এই যে দেখুন প্রচুর নৌকা আছে, বড় বড় গুছি আছে।
আস্তে থাকে, হ্যাঁ, টুকটুক করে বাড়াই। হ্যাঁ,
হুম, ও বিশাল একটা গুছি আছে, বিশাল। চলন বিলে মাছ ধরা শেষে চলে যাচ্ছে বাড়ির উদ্দেশ্যে। যায় না দেন একটা, এই যে বিশাল বিশাল কাঁকড়া, এই যে মাছ ধরতে এসেছে দেখেন।
দর্শক মণ্ডলী দেখুন, এই যে বিশাল বিশাল এই গুচি মাছগুলো চলন বিলে পড়ছে। প্রিয় দর্শক মণ্ডলী যে দেখুন, এই মাছগুলো বর্তমানে আমাদের চলন বিলে ধরা পড়ছে এবং আমার সুমন ভাই এবং মিলন ভাই ধরছে। আপনারা দেখতে থাকুন, মাছগুলো আমি সম্পূর্ণ আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখুন, লাভ দিয়ে বাড়া ফেল দেন বাইম, কিন্তু বাইম কিন্তু লাভ দিয়ে বাড়া ফেল দেন এবং
টেম্পার কমে গেছে যাই যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক মণ্ডলী যে দেখুন, পানিটি পাল্টা দেওয়া হলো। প্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই আমাদের এই চলন বিলে ভিডিওটা ভালো লেগেছে, আপনারা
তবে অন্য মাছ মরছে, গোসি আর বাইমের কিছু হয় না এগুলো।
গুছির ভাই ছোট গুছি মরছে, কিন্তু লাউয়া গুছি একটা মন নাই।
অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় আমি শ্যাম রেজা আজকের মতো বিদায়।
লাইয়ের তলায়, এই চারের তলায় কাম হয়।
আল্লাহ হাফেজ।